রাধে রাধে, নমস্কার। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে রবিবার, এখন বাজে সকাল 8:30টার মতো। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর ঘরে এসে আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার, পুজো সব কিছু কমপ্লিট করে আমি এখন সকালে শৃঙ্গার আরতি করছি। তো শৃঙ্গার আরতি হয়ে গেলে তারপরে সকালে বাল্যভোগ লাগাবো। তো আমি যখন আরতি করি আমার গোপীনাথের, সে মঙ্গল আরতি হোক আর ভোগ আরতি হোক আর শৃঙ্গার আরতি হোক না কেন, বাড়িতে যখন আরতি করা হবে ঠাকুরজিকে, তখন কিন্তু বাড়ির প্রত্যেককেই আরতি দর্শন করতে হয়। কারণ আরতি যে করছে তারও আরতি করা হচ্ছে, আর আরতি যে দর্শন করছে তারও কিন্তু আরতি করা হয়ে যায়। এই জন্য আমরা বাড়ির সকলেই কিন্তু আরতি দর্শন করি। তো যাই হোক, আরতি দর্শন করার পর আমার ভোগ লাগানো হয়ে গেছে। তো আজকে সকালে ঠাকুরকে মুড়ি, চানাচুর, শশা, তারপরে বিস্কুট আর ফল ভোগ লাগিয়েছি। তো সেই প্রসাদই আমরা পাচ্ছি। আর আজকে একটু ঠান্ডা পড়েছে সকালে, তো আমরা এমনিতে তো অন্য কোনো দিন চা প্রসাদ তেমন একটা পাই না, কিন্তু যেদিন খুব ঠান্ডা পড়ে শুধু সেদিনই চা খাই। চা খাওয়াটা যে একটা অভ্যেস সেটা কিন্তু না, চা না খেলেও চলে, চা খাই না বললেই চলে, কিন্তু যেদিন যেদিন খুবই ঠান্ডা পড়ে সেদিন একটু চা খেতেই হয়। তো যাই হোক, তো আজকে একটু চাও খেয়েছি মুড়ির সাথে। তো বাল্যভোগ করা হয়ে গেছে, আর এদিকে এখন রান্না বসিয়ে দিয়েছে। তো আজকে আমার ভাইয়ের জন্মদিন, আজ 26শে জানুয়ারি। তো 26শে জানুয়ারি আমার ভাইয়ের জন্মদিন আজকে।
ওই রে গোবিন্দা,
তো সেই উপলক্ষে আজকে বাড়িতে একটু অনেক কিছু রান্নাবাড়ি হবে।
দুধ খাবে বাচ্চা, খিদে লাগে গেছে।
তো আমার বাড়ির পাশে বোনকে ডেকে এনেছিলাম রান্না করার জন্য, আর এই জন্য ও এসেছে, রান্না করতে চলে এসেছে।
আমি দুধ রেডি করি।
রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছে। আমি এদিকে গুছিয়ে দেবো রান্নার সব কিছু, ও রান্না করবে। আর এদিকে আজকে খুব সুন্দর রোদ্রু উঠেছে দেখো। তো ছাদে নিয়ে এসে আমার গোপালকে স্নান করানো হলো আজকে।
ওই রে, এইদিকে দেখো বাবা, গোবিন্দা,
তো আমাদের এখানে ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে, মানে জানুয়ারি মাসের প্রথম দিকে তো প্রচণ্ড ঠান্ডা ছিল।
গোবিন্দা, এই যে এদিকে।
তো তখন কিন্তু গোপালকে আমি মানে প্রত্যেক দিন স্নান করাতে পারিনি, কারণ ওর এত পরিমাণে ঠান্ডার জোরটা বেশি, মানে একটু ঠান্ডা লেগে গেলেই মানে এত অসুস্থ হয়ে পড়ে, সর্দি কাশি, বুকে কফ জমে যায়।
সেই রৌদ্র উঠছে আজকে। আজকে রবিবার না।
তো এই জন্য আমি এই ডিসেম্বরের শেষ দিকে আর জানুয়ারির প্রথম দিকে যখন ভীষণ ঠান্ডা পড়েছিল তখন রোদ্রু ওঠেনি, তখন ওকে প্রতিদিন স্নান করাতাম না।
দুধ আনি, এই যে দুধ, দুধ, দুধ আনি।
তো এখন আবার ঠান্ডাটা একটু কমেছে আর প্রত্যেক দিন খুব সুন্দর রোদ্রু উঠছে, এই জন্য ওকে এখন আমি প্রতিদিনই স্নান করাচ্ছি রোদ্রে এনে। তো যাই হোক, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছে, এদিকে আমি ঘরেও রান্না করছি, অনেক পদ রান্না হবে, মানে অনেক রকম আইটেম রান্না হবে জন্য আমি এদিকে ঘরেও রান্না করছি, আবার এদিকে বাইরেও রান্না বসিয়ে দেওয়া হয়েছে। নইলে এই মানে আমি যদি একা একা রান্না করতে যাই তাহলে রান্না কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। আর দিন যে তেমন একটা বড় হয়েছে সেটা না, দিন কিন্তু এখনও অনেকটা ছোটই আছে। আর এই জন্য একটু সকাল সকাল রান্না বসিয়ে দেওয়া হয়েছে। আমি এদিকে ঘরে পায়েস তৈরি করছি, পায়েস রান্না করছি, আর ডালটা আমি ঘরে তৈরি করছি। আর বাইরে হচ্ছে আলু, ফুলকপি, বিনস দিয়ে একটা শুকনো সবজি, আর তার সাথে আলু সয়াবিনের সবজি, আর ডাঁটা শাক ভাজা, 5 রকম ভাজা, বেগুনের ঝাল, আর ঘরে ডাল, পায়েস, এইসব কিছু, টমেটো চাটনি। তো এই এত কিছু রান্না করতে তো একটু সময় লাগবে, আর এই জন্য আমার বোন বাইরে রান্না করছে আর আমি ঘরে রান্না করছি। তো যাই হোক, তো আজকে আমার এতটাও রান্নার চাপ নেই, কারণ আমি পায়েসটা বানিয়ে দিয়েছি, পায়েসটা হয়ে গেছে। এবার ডালটা মা রান্না করবে ঘরে। আর এদিকে বোন একাই রান্না করছে, ও নিজে হাতে রান্না করবে। তো ওকে বললাম যে তাহলে তুই নিজে হাতে রান্না কর, আমি সব কিছু রান্নার গুছিয়ে দিয়েছি। আর আমার মাতাজি দিদি যে ছিল সেই দিদিও এসেছে, দিদিও গুছিয়ে দিচ্ছে, কারণ অনেক পদ রান্না হলে রান্না করতে গেলে ও তো রান্না করছে, ওকে যদি সব কিছু জগিয়ে না দেওয়া হয় রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এই জন্য আমরা সব কিছু ওকে গুছিয়ে দিয়েছি, ও বসে বসে রান্না করছে। এটা হচ্ছে আলু, ফুলকপি আর মটরশুঁটি আর বিনস দিয়ে একটা শুকনো শুকনো সবজি, আর ওই পাশে হচ্ছে আলু আর সয়াবিনের রসা। কারণ পনির রসা করলে না কেউই খেতে চায় না, মানে পনির খেয়ে খেয়ে এমন হয়ে গেছে না, পনিরের প্রতি মানে আর আমার ভক্তি নেই, মানে কেউই খেতে চায় না। আজকে আমার বাড়ির পাশে আরও একটা বোন আছে, ওদেরকেও বলেছি প্রসাদ পাওয়ার কথা। বাড়ির পাশে দুটো ছোট ছোট ভাই আছে, অনেককে বলেছি আজকে এখানে প্রসাদ পাওয়ার কথা। আমার ভাইয়ের জন্মদিন আজকে, ভাইও বলে দিয়েছে অনেককে প্রসাদ পেতে। তো ভাই তো এখানে নেই, আমার ভাই তো বাইরে থাকে, এটা তোমরা সকলেই জানো, আমার ভাই ইন্ডিয়ার বাইরেতে থাকে। তো ও প্রায় 2 বছর হয়ে গেল ওর ইন্ডিয়া এসেছিলো ঘুরতে, তো ইন্ডিয়া থেকে ঘুরে চলে গেছে। ওখানে তো ভিসা লাগিয়ে থাকতে হয়, এই জন্য ঘন ঘন এখানে আসতেও পারে না। তো যাই হোক, তো ভাইয়ের জন্মদিন কিন্তু প্রত্যেক বছরই ভাই এখানে থাকুক না থাকুক, আমরা কিন্তু প্রত্যেক বছরই ভাইয়ের জন্মদিনের দিন মানে ভাইয়ের নামে অনেক কিছু রান্না করে আমার গোপীনাথকে ভোগ লাগানো হয়। আর বিশেষ করে পায়েস রান্না করে ভোগ দেই গোপীনাথকে। সে আমার জন্মদিনই হোক আর ভাইয়ের জন্মদিনই হোক, আমরা কিন্তু জন্মদিনে যেটা মেন যে জিনিসটা সেটা হচ্ছে মায়ের হাতের ঘিয়ের তৈরি পায়েস। মানে পায়েসটা যখন তৈরি হবে, মানে ঘিয়ের চালটাকে মাখিয়ে সেই ঘিয়ে চাল মাখানো পায়েস খেলে নাকি মানে সন্তানের আয়ু বৃদ্ধি হয়। এই জন্য সে আমার ভাই এখানে থাকুক না থাকুক, কিন্তু ভাইয়ের নামে পায়েস রান্না করে ভগবানকে ভোগ দেওয়া হয়। এটা প্রত্যেক বছরই ভাইয়ের নামে পায়েস ভোগ লাগানো হয়। সে আমার জন্মদিনেও কিন্তু মা নিজে হাতে পায়েস বানিয়ে আমার গোপীনাথকে ভোগ লাগায়।
কারণ জন্মদিনের দিন মায়ের হাতের বানানো পায়েস খেলে সন্তানের আয়ু বৃদ্ধি হয়, তো এই জন্য পায়েসটা মাই তৈরি করে। তো আজকে মাই হাত লাগিয়ে দিয়েছে, কিন্তু আমি বলে দিয়েছি কেমনভাবে পায়েসটা তৈরি করতে হবে। চালটাকে ঘিয়ে মেখে মাই দুধের মধ্যে ছেড়ে দিয়েছে। তো মায়েরও হাত লাগানো আছে, মানে মা আর আমি দুজন মিলেই করেছি। তো যাই হোক, রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন পকোড়া ভাজা হচ্ছে, পনির পকোড়া। তো পনির পকোড়াটা ভালো লাগে খেতে, কিন্তু পনির রসা আর একটুও ভালো লাগে না। রোজ রোজ পনির খেতে খেতে একটা বোর হয়ে যায়। এই জন্য আজকে বললাম যে সোয়াবিনের রসা করো। আমার সোয়াবিনের রসা খেতে ভালোও লাগে, আর যাদের যাদেরকে এখানে প্রসাদ পেতে বলেছি তারাও সোয়াবিন খেতে ভীষণ ভালোবাসে। তো যখন দেখলাম যে সবারই সোয়াবিন খেতে ভালোবাসে, সবাই সোয়াবিন সবারই প্রিয়, তাহলে সোয়াবিনের রসাই করা হোক, আর তার সাথে পনির পকোড়া। পনির পকোড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো ডাল রান্না হয়েছে, একটা আলু ফুলকপি বিনসের সবজি, আর তার সাথে আলু সোয়াবিনের সবজি, টমেটোর চাটনি, বেগুনের ঝাল, আর তার সাথে হয়েছে লাল শাক, ডাঁটার শাক ভাজা, আরও অনেক কিছু, আর চাটনি, পাঁপড় এইসব তো আছেই, মিষ্টি, পায়েস। তো যাই হোক, ভোগ লাগানো হয়ে গেছে। ভোগ লাগানোর পরে এখন মা ভোগ আরতি করছে। আর যে বোন রান্না করলো ওকেও একটু আমানি দেওয়া হয়েছে, বোনেরও তো ঠাকুর আছে, তো তার জন্য আমানি দেওয়া হয়েছে। সে বাড়িতে ঠাকুরকেও ভোগ লাগিয়ে দেবে। আর এদিকে আমাদের গোপীনাথেরও ভোগ লাগানো হয়ে গেছে, মাই নিজে হাতে ভোগ লাগিয়েছে। ভোগ লাগানোর পরে মা এখন ভোগ আরতি করছে। তো ভোগ আরতি হয়ে গেলে মা ভোগ বের করে সবাইকে প্রসাদ পেতে বসিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা সব পরিবেশন করছি। তো আমি এখন প্রথমে আমি পরিবেশন করছি জন্য আমি প্রসাদ পেতে বসিনি, আমি পরে বসবো প্রসাদ পেতে। তো দেখো আমার বাড়ির পাশে দুটো ভাই, এই একটা ভাই, তিনটে ভাই, এটা বাড়ির পাশের একটা ভাস্তি আছে আমার, যে বাড়িতে আমার ছেলে গিয়ে থাকে ওদের সাথে খেলা করে, সেই দাদার মেয়ে এনি, আর এটা বোন, আর এটা আমার হাজব্যান্ড। তো সবাই ওরা একসাথে বসে পড়েছে প্রসাদ পেতে। তো আরও আমার দুটো বোন আছে, ওরা এখনও এসে পৌঁছায়নি, ওরা এলে আমি ওদের সাথে বসে প্রসাদ পাবো। আর আমি যদি আগে প্রসাদ পেতে বসে যাই ওদের পরিবেশন করতে একটু অসুবিধা হবে। তো যাই হোক, আর এদিকে আমার ছেলেকে দেখো, আমার গোপালও কিন্তু ওদের সাথে প্রসাদ পাচ্ছে, কত সুন্দরভাবে ওদের সাথে, মানে আমার গোপাল কি বলতো, যার যেটা দেখবে সেটাই ও বেশি ভালো করে ফলো করে। তো সবাই এখানে প্রসাদ পাচ্ছে, তো আমার গোপালও বসে বসে ওদের মতোই ঠিক ও ভাত মাখিয়ে মুখে তুলে নিচ্ছে। কিন্তু ওর তো ছোট ছোট হাত না, মানে ভাত মুখে দিতে গিয়ে সমস্ত ভাত ও নিচেই পড়ে যাচ্ছে, মানে পুরো ভাত দিয়ে স্নান করে নিয়েছে। ছোট বাচ্চাদের না, মানে এই জন্যই তো মানে ওকে মুখে তুলে দিতে হয়। আর তো ছোট ছোট হাত, ওই হাত দিয়ে ও আর কতটুকু ভাত তুলতে পারবে? যতটুকু ভাত হাতে নিয়ে ও মুখে দিতে নেয় সব ভাতটুকুই নিচে পড়ে যায়। তো দেখো ভাত খেতে নিয়ে কি অবস্থা, পুরো ভাত মানে কি বলবো, পুরো ভাত ছড়িয়ে দু হাতে করে মানে খাওয়া, আবার পাশে যারা বসেছে তাদেরকেও পুরো শরীর এঁঠো করে দিচ্ছে। কিন্তু কি করব, ছোট বাচ্চা এখন তো বুঝতেও পারছে না যে ও কি করছে। তো যাই হোক, তো প্রসাদ পাওয়া হয়ে গেল। তো আমার দুটো বোনের আসা একটু দেরি হয়ে গেছে, তো ওরা সবে মাত্র এলো। আর এসেই আমার গোপালকে ওরা ভীষণ ভালোবাসে, তো গোপালকে এসেই গোপালকে কোলে নিয়ে গোপালকে আদর করছে। আর আমার এই বোন যখনই আসবে আমার গোপালের জন্য চিপস, চকলেট এগুলো আনতেই থাকে, যেহেতু আমার গোপাল ভালোবাসে খেতে। আর সত্যি কথা বলতে বোন ভীষণ ভালোবাসে আমার গোপালকে। তো দেখো, এর আগেও দেখেছো, এই বোন যখনই আসবে তখনই গোপালের জন্য চিপস, চকলেট এনেছে, কারণ গোপাল চকলেট খেতে ভালোবাসে। দেখতেই পাচ্ছ কোলে নিয়ে কত আদর করছে। তো যাই হোক, তো ওরা এসেছে, এখন আমি ওদেরকে নিয়েই প্রসাদ পেতে বসবো। তো আমার বোন স্কুলে গেছিলো, স্কুল থেকে আসতে একটু লেট হয়ে গেল, নয়তো ও আগেই চলে আসে। তো আমাদের বাড়িতে যখনই কোনো মানে প্রোগ্রাম করা হয়, যখনই কোনো কিছু ভালো করা হয়, তখনই আমার বোনকে আমি প্রথমে ইনভাইট করি যাতে বোন আসে। তো আগেই চলে আসে, স্কুলের জন্য একটু লেট হয়ে গেল। আর এই একটা বোন, এই বোনটা হচ্ছে ব্রজবাসী একটা বোন, মানে দু বোন, তো ওদেরই দেরি, ওদের জন্যই আমি ওয়েট করছিলাম। তো এখন আমরা সবাই মিলে প্রসাদ পেতে বসে যাব। আর এদিকে ওর এই বোনের প্রসাদ পাওয়া হয়ে গেছে, তো এখনও গিরিরাজ পরিক্রমায় বের হয়ে যাবে। তো আজকে গোপালের বাবাও যাবে পরিক্রমা দিতে, তো আমরা আগে প্রসাদ পাবো তারপরে। তো আজকে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, প্রায় 12:30 1টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো এখন প্রসাদ পেতে পেতে একটু টাইম আছে, এখন সবে মাত্র 2টোর মতো বাজে, তবুও 2টো বেজে গেছে, কারণ সবার প্রসাদ পেতে একটু দেরিও হয়ে গেল। আর মানে এখন তাও দিন একটু বড় হয়েছে, আর মাঝখানে তো মানে একদমই দিন ছোট ছিল, মানে দুপুরে রান্না করে প্রসাদ পেতে পেতে 3টে 3:30 বেজে যায়। তো আজকে রান্না কিন্তু অনেকটা সকাল সকাল বসানো হয়েছে, তো রান্নাও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, ভোগ লাগানোও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো, তো এখন আমি, আমার এই দুই বোন, আমার মা, আমরা পরে প্রসাদ পেতে বসলাম, আর আমার এই মাতাজি দিদি, আমরা সবাই পরে বসেছি। তো এখন আমার বাবা পরিবেশন করছে, আর আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপরে গোপালের বাবা এখন গিরিরাজ পরিক্রমায় বের হবে। তো রান্নাগুলো আজকে খুব ভালো হয়েছিল। তো আমি প্রসাদ পেয়ে মানে প্রথম মুখে নিয়েই দেখছি এত সুন্দর রান্না হয়েছে। তো সবাই আজকে রান্নার খুবই প্রশংসাও করেছিল। তো মানে আমার যদিও একটু খিদেটা মানে 2টো বেজে গেছে, আর আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। আর খিদের সময় যে প্রসাদ পাওয়া হবে না, একদম অমৃতের মতো লাগে। তো আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, মানে যা মুখে দিচ্ছি, প্রসাদ মুখে দিচ্ছি, সেটাই অমৃতের মতো লাগছে, মানে সব রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, তো এদিকে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে, আর এদিকে গোপালের বাবা এখন পরিক্রমায় বের হচ্ছে বোনের সাথে।
বোন আর পাশের বাড়ি এই ভাস্তি আর গোপালের বাবা, এই তিনজনে এখন গিরিরাজ পরিক্রমায় যাচ্ছে। তো গিরিরাজ পরিক্রমা দিয়ে, ও গিরিরাজ পরিক্রমা দিতে গিয়ে ফোনটাও সাথে করে নিয়ে গেছিলো। তো এই জন্য পরে আর আমরা বাড়িতে কি কি করেছি সেগুলো আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি। আমার মা কুণ্ডে গেছিলো, কুণ্ডে গিয়ে পরিক্রমা দিয়ে এসে ভাইয়ের নামে, যে ভাইয়ের যে ক বছর পূরণ হলো, মানে আমার ভাইয়ের 30 বছর পূরণ হলো, তো এখন 30টা দীপ কুণ্ডে মা লাগিয়ে দিয়ে এসছে, রাধারানীকে দীপ দান করে এসেছে। আর বাড়িতে এসেও আমাদের গোপীনাথকেও 30টা প্রদীপ দান করেছে, যাতে ভাইয়ের জীবনটাও এইভাবে প্রদীপের মতো উজ্জ্বল হয়ে ওঠে। জন্মদিনে আমাদের ভক্তদের কিন্তু এটাই নিয়ম, ভগবানের সামনে যে ক বছর হলো সে কটা দীপ দান করা। তো কুণ্ডের দীপ লাগানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ গোপালের বাবাও পরিক্রমায় গেছিলো ফোন নিয়ে, এই জন্য আমি আর কিছুই শেয়ার করতে পারিনি। তো লাস্টে গোপালের বাবা বাড়িতে এলে আমার মা দীপ লাগিয়েছে গোপীনাথের সামনে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। রাধে রাধে।